নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব। আজকে দেখব কে আপনাকে হিংসে করে। আমাদের সবার জীবনেই এমন কিছু ব্যক্তি থাকে যারা আমাদের ভালো একদমই দেখতে পারে না, এমন সবার জীবনেই আছে কেউ না কেউ। আজকে এই রিডিংয়ের মাধ্যমে দেখব সেই ব্যক্তিটি কী এবং আপনার সঙ্গে এইরকম ব্যবহার করার কারণ কি। এটি একটি টাইমলেস এবং general reading, all sign reading, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারে। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। এইরকম এনার্জি ভ্যাম্পায়ার আমাদের সবার জীবনেই থাকে। কেউ কেউ তো অকার অকারণেই হিংসে করে, ওদের স্বভাবই এইরকম হয়। চলুন দেখি এই রিডিংয়ের মাধ্যমে। Thank you, thank you, thank you universe, thank you, thank you. এখানে আপনাকে যে হিংসে করে এমন দুজন মহিলা হতে পারে। একজন মহিলা হাইট একটু বেশি হতে পারে, ওনার গায়ের কালার একটু ডার্ক হতে পারে। আরেকজন ফেয়ার স্কিন টোনের হতে পারে, ফর্সা, আইস প্রমিনেন্ট, খুব আকর্ষণীয় চোখ। এই দুজনের মধ্যে প্রথমজন যিনি, যার গায়ের রং চাপা বলছি, উনি হয়তো খুব মিষ্টি ভাষী, লোকের সামনে এমন একটা ভাব করেন উনি ভাজা মাছটি উল্টে খেতে জানেন না।
উনি দেখান উনি খুব নয় ন্যায়পরায়ণ, কিন্তু উনি প্রচণ্ড হিংসুটে। আপনার প্রতি ওনার প্রচণ্ড হিংসে, উনি খুব আপনার প্রতি ওনার খুব জেলাস। আপনার পেছনে উনি সবসময় কলকাঠি নাড়তে থাকেন। আপনি হয়তো প্রথম বুঝতেই পারেননি, উনাকে হয়তো প্রথমে আপনি চিনতেই পারেননি। আপনি প্রথমে হয়তো উনাকে আপনার শুভাকাঙ্ক্ষী ভেবেছিলেন। এতদিনে হয়তো আপনি বুঝতে পেরেছেন যে সেই ব্যক্তিটিকে যে আপনার পিছনে কলকাঠি নাড়ছে। আর আরেকজন মহিলা যার কথা বলছি এখানে, উনি একটু ফেয়ার স্কিন টোনের, দেখতে একটু বেশ আকর্ষণীয়। উনি এমন একজন পার্সন যে সামনাসামনি অ্যাটাক করে, যাকে আপনি আপনি সামনাসামনি বুঝতে পারেন যে আপনাকে সে হিংসে করে বা আপনার ভালো সে দেখতে পারে না। আপনি তার থেকে সবসময় সতর্ক থাকেন, কিন্তু এই ব্যক্তিটিকে আপনি এতদিনে চিনতে পেরেছেন, রিভিল করতে পেরেছেন। এর পরের কার্ড টু অফ কয়েন্স, অর্থাৎ আমি বলছিলাম যে দুজন ব্যক্তি আছে আপনার জীবনে যারা আপনাকে হিংসে করে, দুজন মহিলা। এখানে বলছি এটা মহিলার ক্ষেত্রে, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার জীবনে এমন দুজন মহিলা রয়েছেন যারা আপনার ভালো একদমই দেখতে পারেন না। আর যারা এখানে পুরুষ ভিউয়ার্স, এদের জন্য এখানে এদের জন্য দেখুন দুজন পার্সন রয়েছে, একজন একটু এজেড, আরেকজন একটু ইয়াঙ্গার। একজন এমন ব্যক্তি যে একটু অল্প বয়সী, সে আপনার বন্ধুও হতে পারে, নো ডাউট এখানে বন্ধু হতে পারে, কিন্তু সামনে সে আপনার সঙ্গে বন্ধুত্ব দেখায় ঠিকই, কিন্তু আপনার পেছনে সে ছুরি মারার জন্য সবসময় প্রস্তুত। আরেকজন যে আপনাকে হিংসে করে, যে আপনাকে সহ্য করতে পারে না বা আপনাকে একদমই দেখতে পারে না, সে একজন খুবই রাগী একটু বয়স্ক ব্যক্তি। সে আপনার কলিগ হতে পারে, আপনার বসও হতে পারে, বা আপনার পরিবারের কেউ হতে পারে, নো ডাউট আপনার পরিবারের কেউ হতে পারে। এমন কোনো ব্যক্তি যে আপনাকে খুবই হিংসে করে, একদমই আপনাকে পছন্দ করেন না। এই দুটো মাঝখানে এসেছে the moon, অর্থাৎ আপনি হয়তো এখানে যে আমার ভিউয়ার্স, মহিলা বা পুরুষ যেই হন না কেন, আপনি হয়তো আপনার সামনে হয়তো ওরা খুব ভালো ব্যবহার করে, আপনাকে হয়তো বুঝতে দিতে চায় না। আপনিও হয়তো অন্ধকারে ছিলেন এতদিন, আপনিও ওদেরকে চিনতে পারেননি, কিন্তু যখন ওদের থেকে আপনি আঘাতটা পেয়েছেন, আপনার পেছনে ছুরি মারা হয়েছে, আপনি ঠিক তখনই ওদেরকে চিনতে পেরেছেন। I am sure কি আপনি ওদের চিনতে পেরেছেন, আপনি জানেন কারা সেই ব্যক্তি। এবার দেখি এরা আপনাকে হিংসে করে কেন, এর পেছনে কি কারণ।
Thank you, thank you, thank you. এখানে যে সাইন দেখা যাচ্ছে, যিনি আপনাকে হিংসে করেন, লিব্রা আর লিও সাইন দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই। আপনাকে যে হিংসে করেন সেই ব্যক্তিটির সাইন হতে পারে লিও, লিব্রা হতে পারে, একিউরিয়াসও হতে পারে। এবার দেখি উনি আপনার সঙ্গে আপনাকে হিংসে করেন কেন, আপনার ভালো উনি দেখতে পারেন না কেন। এখানে প্রথম যে কার্ডটি এসেছিল সেটি এসেছিল the hierophant. অর্থাৎ আপনি হয়তো এমন একজন পার্সন, এখানে এই মহিলার ক্ষেত্রে আপনি যদি মহিলা হয়ে থাকেন আমার ভিউয়ার্স, তাহলে আপনাদের ক্ষেত্রে আপনি হয়তো আপনারকে যারা হিংসে করে ওদের থেকে একটু আলাদা ধরনের ব্যক্তি। আপনি হয়তো নিজেকে ট্রান্সফর্ম করেছেন, আপনার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা ওদের মধ্যে নেই। হয়তো আপনি অযথা কথা বলতে ভালোবাসেন না, গসিপ করতে ভালোবাসেন না, আপনি একটু রিজার্ভ পারসন। আপনাকে অন্যরা একটু প্রায়োরিটি দেয়, সেটা কিন্তু ওরা একদমই সহ্য করতে পারে না। আপনার পেছনে হয়তো ওরা উপহাস করে যে আপনার আপনার যে জ্ঞান, আপনার যে অভিজ্ঞতা, এইসব নিয়ে হয়তো ওরা পেছনে উপহাস করে।
আপনাকে আপনারকে ওরা বুঝতেই পারে না, আপনার মেন্টালিটিকে ওরা বুঝতেই পারে না। ওরা যেমন, ওরা ভাবে আপনিও ঠিক তেমন। এখানে একজন আছেন যিনি আপনাকে হিংসে করেন, যার কথা বলছিলাম যে তার গায়ের রং ফেয়ার হতে পারে, সে একজন এমন পার্সন, তার কিন্তু সব কিছু হয়তো ওর জীবনে, এখানে কার্ড এসেছে দেখুন ওয়ার্ল্ড, ওনার জীবনে হয়তো সব কিছুই আছে, ওনার জীবন হয়তো পরিপূর্ণ, তবুও উনি এমন একজন স্বভাবের ব্যক্তি যে শুধু শুধু আপনাকে কেন, উনি সবাইকে আঘাত দিয়ে কথা বলেন। উনি এমনই ব্যক্তি, উনি অন্যের ভালো একদমই দেখতে পারেন না। আর এইখানে এমন কিছু পার্সন রয়েছে, এখানে আমার ভিউয়ার্স রয়েছেন যাদের কিন্তু এমন হতে পারে যে হৃদয় ঘটিত কোনো ব্যাপারে আপনি হয়তো কাউকে ভালোবাসেন এবং সেই ব্যক্তিটিকে আরও একজন কেউ আছে যে ভালোবাসে, সেই থার্ড পার্সন ব্যক্তিটি কিন্তু আপনাকে হিংসে করে। সে আপনার থেকে একটু ইয়াঙ্গার হতে পারে, এইরকম হতে পারে যে আপনি যাকে চান সেও তাকে চায়, এবং এখন দুজনের সঙ্গে কম্পিটিশান চলছে, দুজনের মধ্যে কম্পিটিশান চলছে, এমন কোনো পার্সন। এখানে পুরুষদের ক্ষেত্রে এইটি বলছি। আবার অনেকের ক্ষেত্রে আপনাকে হিংসা করার কারণ হচ্ছে আপনার আপনার কিন্তু পাওয়ার রয়েছে। এরকম হতে পারে যে আপনি একজন, আপনার হাতে অথরিটি রয়েছে, কিন্তু আপনাকে যারা হিংসে করেন তারা আপনার কম্পিটিটর। এখন আপনি সেই পাওয়ারটা পেয়েছেন, ওরা সেটা পায়নি, সেই জন্য হয়তো হিংসে করতে পারে। এমন হতে পারে যে আপনারা একই অফিসে কাজ করতেন বা এমন কিছু করতেন করতেন যেখানে আপনারা একসঙ্গে কাজ করতেন, হয়তো আপনার প্রমোশন হয়ে গেছে বা আপনি এগিয়ে গেছেন, সেই জন্যও হতে পারে যে আপনার সঙ্গে উনি আপনাকে উনি হিংসে করেন। আবার এই কারণেও হতে পারে যে আপনার সঙ্গে হিংসের কারণ এটাও হতে পারে যে আপনি হয়তো এর আগে ওনার সঙ্গে আপনাদের দুজনের মধ্যে এমন কিছু হয়েছিল যা উনি ভুলতে পারেননি, ওনার মনের মধ্যে সেটি রয়ে গেছে। আপনার দোষ থাকতেও পারে, নাও থাকতে পারে সেখানে, কিন্তু ওনার মনে সেই বিষয়টা রয়ে গেছে, আপনার প্রতি ওনার মনে একটি বিদ্বেষ রয়ে গেছে, এমন কিছু ঘটনা হয়তো অতীতে হয়েছিল, সেই জন্যও হতে পারে যে উনি আপনাকে হিংসে করেন।
তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.